গরীব পরিবারের মা রা যেমন হয়।
কি গরম লাগছে বাবা, পাখাটাও ঘুরছে না, কি ঘোরা ঘুরছে, মনে হচ্ছে একটা মানে পাখাটার মার্কা পাখা কতবার সারাই করলো। কি যে গরম লাগছে আজকে, একটা গরম পড়ছে। মা, ও মা, মা, কি হয়েছে বল? সারাক্ষণ খালি ম্যা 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 করতে থাকিস, আমার কি কোনো কাজ নেই? কত জামা কাপড় পরে রয়েছে, ভাঁজ করতে হবে। মা আমার খুব গরম লাগছে, দেখো পাখাটা কিরকম ভাবে চলছে, কি গরম লাগছে, ঘেমে যাচ্ছি, সমানে ঘাম হয়ে যাচ্ছে। বাবাকে বলো না এবার একটা এসি লাগাতে, প্রচন্ড গরম, সহ্য করা যাচ্ছে না, পড়তেও পারছি না গরমে ভালো করে। হ্যাঁ, হাতির পাঁচ পা দেখেছো? তোমার বাবা এই রোদ্রে গরমে ঘামে একবারে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, তার কি কোনো ইসে নেই? জীবনে একটু শান্তি পাইলো না। এই ফ্যানটা সারাই হয়েছে, আবার সারাই করে দেওয়া হবে, এটার জন্য অত এসি লাগাইতে হবে না। এসি কত বিল জানো? মাসে মাসে কত বিল আসে? কিছু তো বুঝতে পারো না কিভাবে কি হয়, সংসার কিভাবে চলে। যেদিন যখন বিয়ে করবে তখন ঠিক বুঝতে পারবে। এই কি বললা, এই পাখাটা আবার সারাই হবে? হ্যাঁ, এই পাখা।
বড়োলোক পরিবারের মা রা যেমন হয়।
ফোনটা কোনো কাজই করছে না। মাকে বলতে হবে এবার একটা নতুন ফোন দেবে।
Oh my God.
বলবো এবার একটা নতুন ফোন কিনে দিতে। ফোনটা এত হ্যাং করছে, একটুকু কাজ করছে না, কি করে এই ফোনটা নিয়ে চলে? যাই মাকে গিয়ে বলি। মা দেখো না ফোনটার মধ্যে কিরকম স্ক্র্যাচ পড়েছে, আর ফোনটা খুব ভীষণ হ্যাংও করছে, খুব পুরনো হয়ে গেছে। বাবাকে বলবো এবার একটা নতুন ফোন কিনে দিতে। মা প্লিজ। ও শোনায় তাই, কই দেখি দেখি ফোনটা দেখি। ও মা তাই তো, ফোনটা তো কিরকম স্ক্র্যাচ পড়েছে, এ কি অবস্থা, তুমি তো আগে বলনি। ও ঠিক আছে, তোমার বাবাকে আজকেই বলছি রাত্রেবেলায় যে তোমার একটা নতুন ফোন দিতে। তো তোমাকে নতুন ফোনই দেওয়া হবে, আইফোন দেওয়া হবে, যেটা বাজারে সব থেকে নতুন চলছে। কেমন খুশি?
Wow!
ও সত্যি? বা আমাকে নতুন ফোন? ও তুমি আমার সব থেকে ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট মা। হুম।